দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচন চলাকালীন সময়ে বিজেপি দলের সহসভাপতি তথা ফায়ারব্র্যান্ড নেত্রী পাতালকন্যা জমাতিয়া শরিক দল তিপ্রামথা সম্পর্কে যে ধরনের বিস্ফোরক মন্তব্য করেছেন, তাকে ঘিরে ইতিমধ্যেই বিজেপি এবং তিপ্রামথার মধ্যে ব্যাপক রাজনৈতিক গোলযোগ সৃষ্টি হয়েছে। একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি শুরু হয়ে গেছে। তিপ্রামথা সুপ্রিমো pradyutkishoredebbarman সম্পর্কে যে ধরনের মন্তব্য করছেন পাতালকন্যা জমাতিয়া, তাকে কেন্দ্র করে ইতিমধ্যেই বিজেপি দলের হাই প্রোফাইল নেতৃত্বরা শোকজ নোটিশ জারি করেছেন পাতালকন্যা জমাতিয়ার উদ্দেশ্যে। কিন্তু পাতালকন্যা জমাতিয়া যে সমস্ত অভিযোগ উত্থাপন করেছেন, সে সমস্ত অভিযোগের সত্যতা যাচাই করার সাহস দেখায়নি বিজেপি রাজ্য কমিটি। বিজেপি রাজ্য কমিটির এই একতরফা সিদ্ধান্তের প্রতিবাদে আগামী কিছুদিনের মধ্যেই বিজেপি দলের সহসভাপতি পাতালকন্যা জমাতিয়া দল ছাড়ার বিষয়ে সিদ্ধান্ত নিতে চলেছেন। ইতিমধ্যে পাতালকন্যা জমাতিয়া ওনার অনুগত সৈনিকদের নিয়ে গোপন বৈঠকে মিলিত হয়েছেন। ধারণা করা হচ্ছে এই বৈঠক থেকে সিদ্ধান্ত গৃহীত হবে কবে কখন তিনি বিজেপি দলের নেতৃত্বের সঙ্গে সম্পর্ক ছিন্ন করবেন। অর্থাৎ পাতালকন্যা জমাতিয়া যদি বিজেপির সংস্রব ত্যাগ করেন, তবে পাহাড়ে মুখ থুবড়ে পড়বে বিজেপি রাজ্য কমিটি। কারণ ইতিমধ্যেই বিজেপি দলের বরিষ্ঠ নেতা তথা প্রাক্তন সাংসদ রেবতী মোহন ত্রিপুরাও আজ বিজেপি দলের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক রাখছেন না। সে সঙ্গে জনজাতি মোর্চার আরও বহু নেতা ইতিমধ্যেই বিজেপি এবং তিপ্রামথার মধ্যে জোট তৈরি হওয়াকে কেন্দ্র করে আজ দল থেকে নিজেদের গুটিয়ে নিয়েছেন। এই পরিস্থিতিতে ভিলেজ নির্বাচন, সেই সঙ্গে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে বিজেপি দল যে জোর ধাক্কা খেতে চলেছে তা সহজেই অনুমান করা যাচ্ছে। পাতালকন্যা জমাতিয়া যে সমস্ত অভিযোগ উত্থাপন করেছেন এবং সাংবাদিক সম্মেলনে তিপ্রামথার বিরুদ্ধে সরাসরি সার্জিক্যাল স্ট্রাইক এনেছেন, তাতে আগামী দিন তিপ্রামথার সঙ্গে বিজেপি দল যদি রাজনৈতিক প্রশাসনিক জোট অটুট রাখে, তবে ব্যাপকভাবে সমালোচনার মুখে পড়তে হবে এবং রাজনীতিগত দিক থেকে ব্যাকফুটে যেতে বাধ্য হবে, সেটাই রাজনৈতিক বিশ্লেষকদের দাবি। অর্থাৎ পাতালকন্যা জমাতিয়া যেভাবে তিপ্রামথা দল সম্পর্কে এবং দলের সুপ্রিমো সম্পর্কে অভিযোগ উত্থাপন করছেন, সেই নিয়ে বিজেপি দলের যথেষ্ট চিন্তা ভাবনা করা উচিত বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। কিন্তু সেদিকে না গিয়ে সংকীর্ণ স্বার্থে রাজনীতির জন্য বিজেপি রাজ্য কমিটি তিপ্রামথা সুপ্রিমোকে প্রশ্রয় দিচ্ছেন এবং বলির পাঠা করা হচ্ছে পাতালকন্যা জমাতিয়াকে। দলের এই ধরনের একতরফা সিদ্ধান্তের প্রতিবাদী আগামী কিছুদিনের মধ্যেই দল ছাড়তে চলেছেন, তেমনটাই গুঞ্জন রাজধানীতে ছড়িয়ে পড়েছে। এই পরিস্থিতিতে বিজেপি দল হাই প্রোফাইল নেত্রী পাতালকন্যা জমাতিয়া যদি বিজেপি দল থেকে দলত্যাগ করেন, তবে তা হবে বিজেপির জন্য এক টার্নিং পয়েন্ট।